করি কেমন আছেন? অনেক অনেক ভালো আছেন। বর্তমান হ্যাপি new year নিয়ে দুই হাজার ছাব্বিশ সাল নিয়ে অনেক পিকচার কিন্তু আপনারা টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রামে দেখছেন। এরকম পিকচার গুলো বানাতে ভাই কিন্তু সেই রকম একটা করে ফর্ম লাগে। সেই ফর্মগুলো আপনারা কোথায় পাবেন? জাস্ট আমি সবকিছুই দেবো, জাস্ট আপনি ভিডিওটা স্কিপ করবেন না, আপনি ভিডিওটা পুরোপুরি দেখেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটা লাইক করবেন এবং কমেন্টে জানিয়ে যাবেন। এই জন্য সর্বপ্রথম আপনারা আপনাদের ফোনে টেলিগ্রামে চলে যাবেন। টেলিগ্রামে চলে যাবেন। টেলিগ্রামে আসার পর এখান থেকে আমি যে আমার এইটা চ্যানেল হয়, এখানে কিন্তু মনে করেন সাবস্ক্রাইব কম দেখি মনে করেন না কোনো কিছু, জাস্ট এখান থেকে এই ফর্মগুলো হয়। সেখানে এটা ক্লিক করবেন গোটালটার উপর ক্লিক করার পর এখান থেকে যে কপি, এখানে কপি করে নেবেন। নেওয়ার পর আপনার নোটপ্যাডে আপনি সেভ করবেন। জাস্ট আমার নোটপ্যাডে সেভ করা আছে, আমি আর সেভ করলাম না। আমার নোটপ্যাডে যে আমি সেভ করিতেছি সবকিছু, এখান থেকে আমি নোটপ্যাডে আমার সবকিছু সেভ করিতেছি। জাস্ট এখান থেকে আমি যে কোনো একটা ফর্ম নিয়ে নেবো। ভাই এখানে স্টেপ বাই স্টেপ সবকিছু দেওয়া আছে। এখান থেকে আমি এটা কপি করে নেব। কপি করে নেওয়ার পর আমাদের এখন কাজটা এখন জেমিনিতে চলে যাবো। জেমিনিতে আসার পর জেমিনিতে ওপেন করব। করার পর জেমিনি অ্যাপস আপনারা গুগল ক্রোমে পেয়ে যাবেন। দ্বিতীয়ত প্লাস এখানে আমরা ক্লিক করবো এখান থেকে, তারপর গ্যালারিতে চলে যাবো। যাওয়ার পর আপনাদের যে ফটোটা আপনি ওরকম বানাতে চান সেই ফটোটা আপনারা এখান থেকে দিয়ে দেবেন। জাস্ট আমি এখান থেকে আমার একটা পিকচার দিয়ে দেবো। আমি এখান থেকে আমার একটা পিকচার দিয়ে দেবো। আমি পিকচারটা এখান থেকে আপলোড করি। পিকচারটা আপলোড করা হয়ে গেলে এখানে এখান থেকে আমরা যে ফর্মটা কপি করলাম এখানে পেস্ট করে দেবো। তারপর এখান থেকে অ্যারো এখানে ক্লিক করে দেবো অ্যারো বাটনতে। জাস্ট কিছুক্ষণ সময় নেব, তাতে আমাদের কিন্তু ছবিটা আমাদেরকে বানিয়ে দেবে। জাস্ট কিছুক্ষণ কিছুক্ষণ আমরা ওয়েট করে নেবো, ছবিটা আমার দিয়ে দেবো। একটা আমার নেটের সমস্যা তো। জাস্ট গাইস আমাদের কিন্তু ছবিটা অলরেডি জেনারেট হয়ে গেছে। দেখছেন আমাদের ছবিটা কিরকম জেনারেট হচ্ছে। হ্যাঁ ভাই, এরকম ছবি আপনারা জেনারেট করবেন। আর এই ফর্মগুলো পাওয়ার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, এখানে ক্লিক করিয়ে অবশ্যই ফর্মগুলো কপি করে নিয়ে আপনারা এরকম ভিডিও আপনারাও এরকম পিকচার বানাতে পারবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দেবেন এবং কমেন্টে মতামত জানাবেন।